অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। বাংলা ক্লাসে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব তৃতীয় অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদের দুই নম্বরে যে তোমাদের প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ তিন দশমিক পাঁচ দশমিক দুইয়ে যে পড়ে কি বুঝলাম। তো এখানে আমাদের তিনটি প্রশ্ন দেওয়া আছে তিয়াত্তর নম্বর পৃষ্ঠাতে। এই প্রশ্ন তিনটির উত্তর লিখতে বলা হয়েছে। তা আমি সরাসরি সেই উত্তরগুলো দেওয়ার জন্য চলে যাচ্ছি। তো এখানে বলা হচ্ছে যে আসল কোকিল আর কলের কোকিলের মধ্যে মিল অমিল খুঁজে বের করতে বলা হয়েছে। তো আসল কোকিল এবং কল কলের কোকিলের মধ্যে কিছু মিল আমরা পেয়েছি, যেগুলো হচ্ছে আসল কোকিল আর কলের কোকিল উভয়ই দেখতে একই রকম, উভয় কোকিলই গান গাইতে পারে, উভয় কোকিলের গানই শুনতে ভালো লাগে। কলের কোকিলও আসল কোকিলের ন্যায় গান গাওয়ার সময় লেজ দুলাতে পারে। আর উভয় কোকিলের ঠোঁট সামান্য বাঁকা এবং পুচ্ছ ও ডানা আছে। এটা হচ্ছে মিল। এরপরে আমরা দেখব অমিল। আসল কোকিল উড়তে পারে, কিন্তু কলের কোকিল উড়তে পারে না। আসল কোকিল গাছের ডালপালার আড়ালে লুকিয়ে থাকে, কিন্তু কলের কোকিল উড়তে পারে না বলে রাজদরবারেই থাকে। আসল কোকিল দেখতে কালো রঙের, যার রূপ দেখে প্রধান অমাত্য রসিকতা করেছিলেন। অপরদিকে চমৎকার কাজ করা কলের কোকিল মণিমুক্ত হিরে জহরতে ঝলমল। সত্যিকারের কোকিল গান গায় নিজের খেয়ালে, অন্যদিকে কলের কোকিল গান গায় গদবাঁধা। আসল কোকিলের ইচ্ছে হলেই সে যেখানে খুশি উড়ে চলে যেতে পারে, কিন্তু কলের কোকিল চাইলেই নিজে থেকে কিছু করার করতে পারে না। তার পুরোটাই কৃত্রিম। প্রাক প্রকৃতির মুক্ত বাতাসের স্বাদ সে কোনোদিন পায়নি। এরপর আমাদের পর পরের প্রশ্ন হচ্ছে, প্রধান আমত্যকে কেন মানুষ সরি প্রধান আমত্যকে কেমন মানুষ বলে তোমার মনে হয়? আচ্ছা, আরও একটি কথা তোমাদের বলে রাখি যে আমি দেখি যে আমার ভিডিওগুলো কিন্তু তোমরা অনেকেই দেখো, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার পর্যন্ত স্টুডেন্ট আমার ভিডিওটি দেখো, ভিডিওগুলো দেখো, তো কেউ সাবস্ক্রাইব করো না। তো যদি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো তাহলে আমারও একটু ভালো লাগে। হ্যাঁ, তো আশা করব এই ভিডিওটি দেখতে দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর তোমরা কে কোন স্কুলে পড়াশোনা করেছো ভিডিওটিতে জানিয়ে দিলে খুবই ভালো লাগবে। তুমি কোন জেলা থেকে বলছো এবং তোমার কোন স্কুলের নামটা কি এই ভিডিওতে জানিয়ে দাও। আচ্ছা, এরপর আমরা খ নাম্বার প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি।
খ নম্বর প্রশ্ন হচ্ছে ভাবগম্ভীর ও দাম্ভিকতায় পরিপূর্ণ। এটি এতটাই দাম্ভিকতা দেখাতেন, তিনি এতটাই দাম্ভিকতা দেখাতেন যে নিম্নস্থ কেউ তার সঙ্গে কথা বলার সাহস পেত না। কিন্তু রাজার আদেশ পালনে তিনি ছিলেন বদ্ধপরিকর। রাজার যখন প্রধান অমাত্যকে কোকিলকে রাজসভায় উপস্থিত করার দায়িত্ব দিলেন, তখন থেকেই তিনি কোকিলকে খুঁজে বেড়াচ্ছেন। এখানে তার দায়িত্বশীলতার পরিচয় ফুটে ওঠে। তিনি ঝিদের মধ্যে সবচেয়ে ছোট ঝিয়ের সঙ্গে গম্ভীরভাবে কথা বলেছিলেন। আবার কোকিলের গান শুনে তিনি গম্ভীর স্বরে তার গানের প্রশংসা করেছিলেন। গম্ভীর প্রকৃতির মানুষ হলেও তার রসিকতার ঘাটতি ছিল না। অনেকক্ষণ উকিঝুঁকি লাফঝাঁপ মেরে অনেক চেষ্টার চেষ্টায় সবাই যখন সেই কালো পাখিটি দেখতে পেল, তখন প্রধান অমাত্য কোকিলের রূপ নিয়ে রসিকতা করেছিলেন। এই রসিকতায় সবাই হেসে উঠেছিলেন। সব মিলিয়ে প্রধান অমাত্য চরিত্রটি দাম্ভিকতাপূর্ণ হলেও তার মধ্যে দায়িত্ববোধ ফুটে উঠেছে। আমাদের গ নম্বর প্রশ্ন, প্রাকৃতিক এবং কৃত্রিম বলতে কি বোঝায়? প্রাকৃতিক ও কৃত্রিম জিনিসের ভালো মন্দ দিকগুলো তুলে ধরো। তো দেখো, প্রাকৃতিক জিনিসের ভালো দিক কি? প্রাকৃতিক জিনিসগুলোর মধ্যে বৈচিত্র্য থাকে। প্রাকৃতিক জিনিসপত্র মানুষের জন্য কম ক্ষতিকর। প্রাকৃতিক জিনিস কৃত্রিম জিনিসের তুলনায় বেশি টেকসই। মানুষ চাইলেই প্রাকৃতিক জিনিসগুলো প্রকৃতি থেকে সংগ্রহ করতে পারে। কৃত্রিম জিনিসপত্র তৈরিতে প্রাকৃতিক জিনিসকেই কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়। আবার মানুষ যে খাদ্য গ্রহণ করে তার সবটাই কিন্তু প্রকৃতি থেকে এসেছে। এরপর প্রকৃতির যে প্রাকৃতিক জিনিসের মন্দ দিক। অনেক প্রাকৃতিক জিনিস মানুষের জন্য ক্ষতিকর, যেমন বিভিন্ন বিষাক্ত পদার্থ, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ প্রভৃতি। আবার অনেক প্রাকৃতিক জিনিস দীর্ঘদিন ব্যবহারের ফলে ফুরিয়ে যায়। কৃত্রিম জিনিসের ভালো দিক, কৃত্রিম জিনিস দেখতে খুব সুন্দর হয়ে থাকে। কৃত্রিম জিনিসগুলো তথা জিনিসপত্র বিভিন্ন ধরনের যন্ত্রপাতি টানা দীর্ঘ সময় ব্যবহার করা যায়, এগুলো ক্লান্ত হয় না। আবার মানুষের সঙ্গে আচ্ছা মানুষের ইচ্ছা অনুযায়ী কৃত্রিম জিনিসপত্র তৈরি হয়ে থাকে, তাই মানুষ যেভাবে চায় কৃত্রিম জিনিসপত্রগুলোকে সেভাবেই ব্যবহার করতে পারে। কৃত্রিম জিনিসপত্র নষ্ট হয়ে গেলে সেটি মেরামত করা যায় অথবা নতুন করে তৈরি করা যায়।
আচ্ছা, কৃত্রিম জিনিসের মন্দ দিক। কৃত্রিম জিনিসগুলো কম টেকসই হয়ে থাকে। অনেক সময় মানুষের তৈরি অনেক কৃত্রিম জিনিসপত্র মানুষের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, যেমন পারমাণবিক বোমার আবিষ্কার, কৃত্রিম জিনিসপত্রের ব্যবহার মানুষকে দিন দিন অলস করে দিচ্ছে। যেমন রোবট, বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ব্যবহারের ফলে মানুষ তার নিজের কর্মদক্ষতা হারাচ্ছে। কৃত্রিমভাবে তৈরি খাদ্যবস্তুগুলো মানুষের শরীরের নানা রোগ ব্যাধির কারণ হচ্ছে। তো এই ছিল আমাদের তিয়াত্তর নম্বর পৃষ্ঠার যে তিনটি প্রশ্ন ছিল সেই প্রশ্নের নমুনা উত্তর। আমি একটু বড় করে দিয়েছি, তোমরা এখান থেকে তোমাদের মতো ছোট করে লেখার চেষ্টা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।